জুসের মতো পানি আপনারা দেখতে পাচ্ছেন। এই পানি, এত পরিমাণ পানিতে আয়রন এখানে আছে, এত আয়রন পানি আমরা 100% পিউরিফাই করেছি, পিউরিফাই করে এটা বিশুদ্ধকরণ করেছি। দর্শক দেখুন পানির কি অবস্থা, এই যে পানি একদম লাল পানি বেরোচ্ছে, দেখুন পানির অবস্থা। ওই বোতলটা দেন, একদম লাল। এরকম লাল পানি আপনারা কেউ দেখছেন কি না আমি দেখাই। দেখুন একদম ম্যাঙ্গো জুস, একদম জুসের মতো পানি আপনারা দেখতে পাচ্ছেন। এই পানি, এত পরিমাণ পানিতে আয়রন এখানে আছে, এত আয়রন পানি আমরা 100% পিউরিফাই করেছি, পিউরিফাই করে এটা বিশুদ্ধকরণ করেছি। আপনারা দেখতে পাচ্ছেন পানিতে কি পরিমাণ আয়রন, কত আয়রন এই পানিতে আছে। অনেক আয়রন আছে পানিটা, একদম লাল পানিতে দেখুন একদম জুসের মতো পানি, অনেক লাল, পানির কালার অনেক লাল, একদম রেড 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 কালারের পানি, প্রচুর পরিমাণে আয়রন। এখন আমরা দেখাবো এই পানিতে আয়রনটা আমরা কিভাবে দূর করেছি। আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন পানির কি অবস্থা, একদম লাল কালারের পানি, আয়রন। এখানে পানিতে প্রচুর পরিমাণে আয়রন, কি পরিমাণ আয়রন এটা মানে ভাষায় প্রকাশ করা যাবে না। এই আয়রন দূর করার জন্য আমরা Iron Removal Plant স্থাপন করেছি। Iron Removal Plant টি কিভাবে কাজ করে এখন আমরা আপনাদেরকে দেখাবো। আপনি ভিডিওটা এইখান থেকে ঢুকবেন। Iron Removal Plant এর এই যে প্রসেসটা আপনারা দেখতে পাচ্ছেন, আমরা এই Iron Removal Plant টি বসিয়েছি। আমরা Iron Removal Plant এর কাজ করি। পানির যে আয়রন থাকে, আয়রন এই ফিল্টারটি ব্যবহারের মাধ্যমে পানিতে সকল প্রকার আয়রন দূর হয়ে যাবে, সকল প্রকার গন্ধ দূর হয়ে যাবে, সকল প্রকার পচা গন্ধ দূর হয়ে যাবে, সকল প্রকার জীবাণু দূর হয়ে যাবে, আপনার পানি হয়ে যাবে 100% পিওর। এখানে দেখতে পাচ্ছেন এটা হলো ফিল্টার, এখানে তিনটা ফিল্টার আছে, এখানে আছে তিনটা, ছয়টা। এখানে মূলত দুটি প্লান্ট আমরা স্থাপন করেছি। এখানে দেখতে পাচ্ছেন এটা হলো পাম্প। এই পাম্পের মাধ্যমে হলো র ওয়াটার ট্যাঙ্ক থেকে পানিটা এসে প্রথমে চলে আসছে Iron Removal ফিল্টার 1। এটার কাজ হলো পানিতে যত প্রকার আয়রন থাকে, সাসপেন্ডেড আয়রন থাকে, কাদা থাকে, ময়লা থাকে, বড় বিগ পার্টিকেলস থাকে, সব দূর হয়ে যায়। এই ফিল্টার ব্যবহারে পানিতে কোনো আয়রন থাকবে না, এই ফিল্টার ব্যবহারে পানিতে কোনো কাদা ময়লা থাকবে না, এই ফিল্টার ব্যবহারে পানিতে কোনো গন্ধ থাকবে না, এই ফিল্টার ব্যবহারে পানিতে কোনো জীবাণু থাকবে না। এই ফিল্টার ব্যবহারে আপনার পানি হবে 100% পিওর, আমি দিচ্ছি গ্যারান্টি। এখানে Iron Removal ফিল্টারের মাধ্যমে আয়রনটি দূর হয়ে এখানে চলে যাবে আবার ডাবল আয়রন রিমুভালে। যেহেতু এখানে আয়রন বেশি, আমরা Iron Removal সিস্টেম এখানে ডাবল Iron removal system use করেছি। এরপরে এখানে হচ্ছে অ্যাক্টিভেটেড কার্বন। অ্যাক্টিভেটেড কার্বনের কাজ হলো পানিতে যত প্রকার bad odour, bad taste, bad colour, পচা গন্ধ, দুর্গন্ধ থাকে, এটা পুরোপুরিভাবে দূর করা। তো এটা হচ্ছে আমাদের Iron Removal Plant. এটা সম্পূর্ণ আপনারা দেখতে পাচ্ছেন অটোমেটিক পদ্ধতির।
100% অটো, এখানে নিজে নিজে চালু হবে, নিজে নিজে বন্ধ হবে অটোমেটিকভাবে, এবং এটার মধ্যে যে ময়লাগুলো জমবে এটা অটোমেটিকভাবে দূর হয়ে যাবে। অর্থাৎ এই ফিল্টার ব্যবহার করার পরে আপনার এক্সট্রা কোনো কাজ করা লাগবে না। বাজারে অনেক ব্যবসায়ী আছে যারা ম্যানুয়াল সিস্টেমে আয়রন রিমুভাল দেয়। একটা ম্যানুয়াল সিস্টেমে আয়রন রিমুভাল দিলে সমস্যা হলো প্রতিদিন এটাকে ওয়াশ করো, প্রতিদিন এটা সামনে গিয়ে বসে থাকো, এটা সময় নষ্ট। এই সময়টা বাঁচানোর জন্য আমরা এনেছি অটোমেটিক আয়রন রিমুভাল ফিল্টার। এই অটোমেটিক আয়রন রিমুভাল ফিল্টারের মাধ্যমে পানিতে যত আয়রন ছিল এটা অটোমেটিকভাবে ওয়াশ হয়ে যাবে, আপনার নিজের এখানে এসে কোনো কাজ করা লাগবে না। সম্পূর্ণ আধুনিক এবং অটোমেটিক আয়রন রিমুভাল প্ল্যান্ট পেতে আমাদের সাথে যোগাযোগ করুন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে আয়রন রিমুভাল সিস্টেমটি আমরা ইনস্টল করেছি। এই আয়রন রিমুভাল সিস্টেম সম্বন্ধে যদি আপনাদের আরও কিছু জানার থাকে বা কোনো প্রশ্ন থাকে তা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনাদের প্রতিষ্ঠানের জন্য যদি এই ধরনের প্ল্যান্ট দরকার হয় আমাদের স্ক্রিনে দেখানো নম্বর 01742900012 এই নম্বরটিতে যোগাযোগ করবেন। আমি আকিদুল ইসলাম, একজন পানি বিশেষজ্ঞ, আছি আপনাদের সঙ্গে। যে কোনো ধরনের মেশিনপত্র, আয়রন দূর করার মেশিন বা যে কোনো water treatment plant, যত বড় হোক যত ছোট হোক, সব ধরনের পানির ফিল্টার এবং water treatment plant আমরা আপনাদেরকে দিয়ে থাকি। তো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।